এই দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন তাই তো শিবির করছে এই মহতায়োজন এই দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন তাই তো শিবির করছে এই মহতায়োজন মেধাবী তরুণ সাহসী তোমরা যারা ছাত্রশিবির হাত বাড়িয়ে জানায় শুভেচ্ছা মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্রশিবির হাত বাড়িয়ে জানায় শুভেচ্ছা সোনার দেশের পরতে পরতে অসত লোকের বাস দুর্নীতি আর চাদাবাজিতে হলো সর্বনাশ সোনার দেশের পরতে পরতে অসত লোকের বাস দুর্নীতি আর চাঁদাবাজিতে হলো সর্বনা সাত দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন তাই তো শিবিয়ে ঘটছে এই মহতায়োজন শিশু মুক্তের ঠিকানা বিশ্বাসিয়ে সবকিছু না সব দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন তাইত্ব শিবির করছে। এই মহতায়জন এই দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন তাই তো শিবিল করছে এই মহতায়োজন